দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বিদায় বেলায় রীতিমতো ঝোড়ো ব্যাটিং চালাচ্ছে শীত। উত্তরে হাওয়ার দাপট এখনো রাজ্য জুড়ে বজায় থাকায় দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই সকাল, সন্ধ্যা ও রাতে মিলছে শীতের শিরশিরানি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহের প্রথম দিনে কল্যাণীতে এবং সিউড়িতে পারদপতন ছিল চোখে পড়ার মতো। এই দুই এলাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো ডিগ্রির ঘরে। আজ মঙ্গলবার জেলাগুলিতে শীতের দাপট অব্যাহত। বীরভূমের শ্রীনিকেতনে আজকের তাপমাত্রা নেমেছে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে। দুপুরের দিকে রোদের তেজ উষ্ণতা খানিকটা ফিরলেও বিকেল গড়ালেই ফের আবহাওয়ার ভোল বদল ঘটছে। পিছিয়ে নেই উত্তরবঙ্গ। গতকাল কোচবিহারের তাপমাত্রার পারদ নেমেছিল দশ দশমিক আট ডিগ্রিতে। দার্জিলিংয়ের তাপমাত্রা ঘোরাফেরা করছে চার ডিগ্রির আশেপাশে। ফেব্রুয়ারিতেও শীতের দাপট থাকায় খুশি শীতপ্রেমীরা। তবে এখন আর হাড় কাঁপানো কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই। তবে আগামী বেশ কয়েকদিন এই মনোরম শীতের আমেজ বজায় থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। আজ কলকাতায় আংশিক রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ। Bureau report, enews Bharat.